Good afternoon friends, আমি আজকে আপনাদের সাথে এই দুপুর থেকে ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে কোনো ব্লগ শুরু করতে পারিনি। আর যাই হোক, ওই জন্য আজকে আমি এই দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। দুপুর মানে এখন বাজে আপনার এখন বাজে হচ্ছে তিনটে দশ, আর এখন যাচ্ছি সোনাকে স্কুলে আনতে। আর তারপরে যে দুপুর থেকে একদম যে বিকেলের পর থেকে রাত্রির পর্যন্ত যে কী কী কাজ থাকে আজকে আমি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা টাটা, শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে। যাই আনতে তালাটা খুলবো। আমার মুদির দোকানের দোকানের সামনে, হ্যাঁ সামনে না বল, এই যে সোনাকে নিয়ে বাড়ি চলে আসলাম। বন্ধুরা, এই যে সোনাকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এসেছি, আর এখন জামা কাপড়গুলো কেচে নিয়েছি, এখন এগুলোকে মেলে দেবো। এখন এই জামা কাপড় সমস্ত মেলে দিয়ে নিই, তারপরে আবার খেতে দেবো। না এসে একদম খেতে খেতে সন্ধ্যা লেগে যায়, যে জামা কাপড় কেচে এখন যে আসলাম, সোনামাকে এখন খাওয়াবো, আমিও খাবো। আর তাড়াতাড়ি করে এখন খাইয়ে দেবো। বন্ধুরা আবার পরে আসছে, ওকে খাইয়ে দিয়ে নি। বন্ধুরা সন্ধ্যা টন্ধা দেওয়া কমপ্লিট, আর এখন এই যে একটুখানি প্রসাদ, কাটা ফলগুলো তো খেয়ে নিচ্ছি। সোনার ঠাকুমা পুজো দিয়েছে, যে প্রসাদ দিয়েছে, আমি আর সোনাদাই খাচ্ছি। রাখি বন্ধুরা, টাটা বন্ধুরা। সন্ধ্যের পর থেকে তো ওরা আজ বিকাল থেকে ভিডিও শুরু করেছি, কিন্তু যাই হোক কিছুই এই দেখুন সবে অন করলাম। আর এদিকে আমার বাবা চা করে এনেছে।
হুম।
কি চা এনেছে? যে লিকার চা এনেছে, আবার নিজের জন্য আবার আমার জন্য, তাই তো?
হুম, কাচ্চা বললে। হুম।
আচ্ছা চা খাওয়া, চা খেতে হবে। ওরে বাবা, বডিটা তো একদম আহা হা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দেখেছিস সেটাই দেখা।
হুম হুম।
আমি কিন্তু খাবো না, না তুই খা। আমার বাবা কিন্তু বেশ সুন্দরই চা করেছে না বন্ধুরা? কেমন চা করেছে কমেন্ট করে জানাবেন। চায়ের কালারটা কিন্তু দারুণ এসছে। আর ফল টল খেয়েছি, তার এখন বাজে ঘড়ি কাটা আটটা বেজে গেছে। যাই হোক এখন চাটাই শুধু খাবো, আর কিছু খাবো না। ওই জন্য ওকে বললাম লিকার চাই কর আজকে, আর দুধ চা খাবো না। সরি আমি বলিনি করতে, তাই তো তুই নিজে গেছিস না?
হুম হুম।
হ্যাঁ তাই তো।
আমি তো ভুলেই গেছি, আমি তো মোবাইলে একটা লাইভে ছিলাম, তারপরে ওকে দেখে বেরোলাম ফেসবুক লাইভে, যাই হোক। আর এই বেরিয়ে আসলাম, চাটা এখন শুধু চাই খাবো। আর এখন আমি সোনা বাবার কাপটা আমি চা খাই এখন। রাত্রে যে কী করবো, কিরাম যে আজকে ব্লগ দেবো জানি না, একটা ছোট্ট হয়তো একটুখানি যে বিকেলের পরে কাজই করতে পারছি না, আর কি করব। আর ওই ভিডিও করছি না, কারণ সোনাবার দু তারিখ দিয়ে পরীক্ষা, ভিডিও করতে গেলে বলুন কথা তো বলতে হয়, যাই হোক কিছু শেয়ার করতে হয়। এই যে সোনা পড়তে বসেছে আর ও একটু চা খাবে, তাই ওইটুকুই ভিডিও করলাম। এখন বেশি ঠিকঠাক করে ভিডিও আর করা হবে না, দু তারিখ থেকে পরীক্ষা আজকে রুটিন দিয়েই দিয়েছে। বন্ধুরা দেখুন, এই যে পড়ার ফাঁকে ও তো পড়ছে আর আমি একটা ভিডিও দেখছিলাম। যাই হোক, ও একটা ছোট্ট ভাই আছে ওর ইউটিউবার, ওর ছোট্ট ভাইকে দেখে বলছি আমাকে যদি ওর আয়ুষ ভাই আছে, সে একে চন্দ্র কিছুতে লিখবে না, আর পিঙ্কি তাকে বলছে যে লেখো ক্যাডবেরি দেবো। বলছি আমার যদি হতো তাহলে তো আমি এক্ষুনি একশো অবধি আমি লিখে দিতাম। তারপরে ভুল করেছে সেটা নিয়ে হাসাহাসি, ঠিক আছে তুই তাহলে দুই থেকে একদম পঁচিশ অবধি নামটা লিখবি, তোকে আমি গিফট দেবো। দেখুন তাড়াতাড়ি বন্ধুরা দেখুন, এই যে ছোট্ট ভাইকে দেখে কপি করতে বসেছে, ও তো ধেরে, ও তো ছোট্ট শিশু মানুষ, ও একে চন্দ্র লিখছিল দেখো ব্যঙ্গ করছিল যে ও এখন একে চন্দ্র দেখো আমার লেখা নিয়ে কি মানে দেখো লিখে দিলেই হয়ে যায়, তাহলে কিন্তু তাড়াতাড়ি ক্যাডবেরিটা পেয়ে যায়। ও দেখো কীরকম লিখছে না, এই জন্য ওকেও আমি এখন দিয়েছি যে তুই থেকে একদম চব্বিশ পর্যন্ত। বলছে কী দেবে, আমি বলছি এই মুহূর্তে তো এখন রাত্রির বাজে সাড়ে নটা, আমি বললাম এখন তো এই মুহূর্তে নেই, কিন্তু আমি দেবো। তুই ভাইয়ের মতো যেরকম বলছে দেখো ভাইকে ঘুষ দিয়ে পড়াচ্ছে, চার অবধি হয়ে গেছে। মানে দাদা ভাই পড়াশোনা মানেই হচ্ছে ঘুষ, সেটা তার প্রমাণ। হ্যাঁ, দুষ্টু ভাইয়ের এটা হচ্ছে দুষ্টু দাদা।
ওমা আসো।
কি যাচ্ছি বন্ধু, এই যে বাইরে বসেই ছিলাম। কি দেখবো বল?
নামতা নামতা
হ্যাঁ নামটা দেখি
দুই থেকে চব্বিশ, দুই থেকে চব্বিশ।
কত, দুই থেকে চব্বিশ, আর আর কটা, তিরিশ অবধি তো।
হুম, তুমি তো চব্বিশ অবধি।
না না তিরিশ অবধি বলে,
না, এইসব ঠিক না, মিথ্যে কথা এইগুলো।
আমি তিরিশই বলেছি। হ্যাঁ না না আমি সত্যি বলছি তিরিশই বলেছি, পঁচিশ তো।
তিরিশ না, না তুমি তিরিশ বলনি, তুমি তখন ভিডিও করেছো চব্বিশ।
তাই দেখি মিলা মিলা ঠিক হয়েছে, দেখি পড়ে পড়ে শোনা দেখি।
হুম, বলছি দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ছয়, চার পাঁচ কুড়ি, চার চার চব্বিশ, চার সাত আট পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচ কুড়ি, পাঁচ চার পাঁচ কুড়ি, পাঁচ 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 ছয় তিরিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, পাঁচ চার চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, ছয় এক ছয়, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই, আট ছয় আট সাত নয় চুরাশি, আট বারো ছিয়াশি, আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, বারো দশে একশো কুড়ি, তেরো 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 ছাব্বিশ।
হুম
সব ঠিক
কি নিবি তাহলে বল? হ্যাঁ কি নিবি? ওই ভাইয়ের মতন কিটক্যাট দেবো।
না না, চব্বিশের সাথে দুই গুণ করা।
হ্যাঁ, দশ টাকা দিলে হবে না,
তা কত
পঞ্চাশ টাকা।
কেক?
কি কেক কিনে দেবো?
হুম,
কি কেক কিনে দেবো?
দেখি কি কিনে দিই, যা খাবি তাই কিনে দেবো।
হ্যাঁ, সাত টাকার বাবুজি কিনে বলে কেক কিনে দিয়েছি।
সাত টাকার বাবুজি কিন্তু এখনো পরিবেশটাকে বজায় রেখেছে, জানিস তো।
হুম,
ব্যবসা করছে কিন্তু পরিবেশটা কিন্তু নষ্ট করছে না, জানিস সেটা।
হুম
এখন অবধি কাগজের মোড়কে, যেটা কোনো জায়গায় কোনো পরিবেশ নষ্ট হবে না। সাত টাকারও মূল্য আছে, সাত টাকা কিন্তু অনেক না। সাত টাকার বাপুজি কিন্তু পুরো পরিবেশটাকে মেনটেন করে,
হুম
কোনো কোম্পানি ওরকম করবে না। বাপুজি এখনো অবধি আমরা ছোট থেকে দেখছি, তুইও দেখছিস, তুই বড় হয়েও দেখবি।
হুম।
তাই এবার আমি যাই রাতে রান্না করব। বাজে হচ্ছে দশটা, দশটা বাজে আর আসলাম। এই যে সোনাবাবা সত্যি পুরো নামটা ঠিকঠাক করেছে। আর এখন আমি এবার রুটিটা করব, রাত্রে যা যা কাজ আছে। কড়াইটা নিয়ে আসি ওখানে রেখে, আর গল্প করছিলাম একটু ফোনে, আর কড়াইটা ওখানেই রয়ে গেছে। একটু আলু ভাজি কি তরকারি যা হোক করবো। বন্ধুরা এই যে আলু কেটে নিয়েছি, ভাবলাম তরকারি করব, কিন্তু না, সোনা বাবা বলছে যে আলু ভাজা খাবো মা। যাক ওই জন্যই আলুটা কেটে নিলাম। আলু ভাজবো, আগে আটাটা মেখে নিই, নাহলে তো আলুটা ভাজলে সেই ঠান্ডা হয়ে যাবে অনেকটা সময়। আর আটাটা মেখে নিই, তারপর আলুটা ভাজবো, তারপর গরম গরম রুটি করে দেবো। আর আপনাদের দাদাভাই অফিস থেকে আসেনি, তো আজকে একটু শরীর খারাপ হয়েছে সকাল থেকে, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি, একটু ডাক্তার দেখাতে গেছিলাম যে অফিসে যেতে হবে না আজকে, আবার না অফিসে না গেলে হবে না, তাই গেছে অফিসে, ডাক্তার দেখে আসবে, নাম লেখা। আমরা তো আর হোমিওপ্যাথি খাই, অ্যালোপ্যাথি খুব একটা এমার্জেন্সি না হলে খাই না। আমাদের তিনজনেরই, সোনা বাবাও অ্যালোপ্যাথি খেতে পারে না, আর হোমিওপ্যাথিটা আমিও তো ছোটো থেকে খেয়ে খেয়ে অভ্যস্ত, আমরা হোমিওপ্যাথি ওষুধটাই খাই। আর সোনাকে যাও ছোটোবেলায় খাওয়াতাম, কিন্তু কিছুতেই গিলতে পারে না ট্যাবলেট, ওই জন্য হোমিওপ্যাথিটা ধরেও গেছে, ওই জন্য আর আপনার দাদা হয়েও গেল ওষুধ আনতে গেল, মানে কি আসেনি এখন অফিস থেকে বাড়িতে, একেবারে ডাক্তার কাছে নাম লেখার প্রচণ্ড ভিড়ও হয়। তো এখন এই মানে দশটা বাজে, মানে এখন হ্যাঁ দশটা পনেরো, এখনও বাড়ি আসেনি, ওই জন্যই দেরি করে করছি। খাবার করে কি করবো, সেই ঠান্ডাই হয়ে যাবে। রুটি খাওয়া গরম গরম না হলে ভালো লাগে না রুটি ফুটি। এক গেলাম নিয়ে গিয়ে একান্ত নিরুপায় হয়ে তখন খেতে হয়, কিন্তু চেষ্টা করি সবসময় যে রুটি খাওয়ার ক্ষেত্রে যে গরম গরম ভেজে দেবো, খেতে দেবো, ওই ভালো। আর বন্ধুরা আর কথা বলবো না, এখন আমি আটাটা মেখে নিই। তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে তো সাড়ে দশটা পুরো বাজে, এই আপনাদের দাদা ভাই আসলো।
এই আলু ভাজার মধ্যে একটু লঙ্কাটা সেদ্ধ হলে ভালো হয়, ওই জন্য একটু দিয়ে দিলাম। এদিকে দুধ জালও বসিয়ে দিলাম, আর আলুটাও পুরো ভাজা হয়ে গেছে। এই যে বন্ধুরা, একবারে বেশ কয়েকটা বেলে নিয়েছি, এখন ছেঁকে নেব। মনে হয় এই তো গিয়ে এসে রুটি। এদিকে আপনাদের দাদা ভাইয়ের খাবারটাও দিয়ে দিয়েছি। শুভরাত্রি বন্ধুরা, এই যে রাত্রের ডিনারে আছে আলু ভাজা, সাথে আছে কাঁচা পেঁয়াজ, আর আছে এদিকে দুধ। টাটা বন্ধুরা, শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, এই যে আমার খাবারটাও নিয়ে নিয়েছি। আমার আর সোনার হচ্ছে ময়দা রুটি, আর আপনাদের দাদা ভাইয়ের আটার রুটি। বন্ধুরা, এই যে রাত্রে খাওয়া দাওয়ার পরে একদম বাসন টাসন মেজে পুরো রান্নাঘর দেখুন একদম পুরো ক্লিন, কোনো জায়গায় কোনো নোংরা নেই, কিছু নেই, সব মুছে টুছে পুরো রেডি করে রেখেছি। আর একদম একটু ফ্রেশ হয়ে আসলাম। আর এখন যাব শুতে। বন্ধুরা, আজকের এই দুপুরের পর থেকে আর রাত্রি পর্যন্ত ব্লগটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। টাটা। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর ওদিকে দেখুন তরকারি ঝুড়িটা নিচে রাখা যায় না, ইঁদুর আসে, ওই জন্য উপরে তুলে রেখে দিয়েছি। সকল বন্ধুদেরকে শুভরাত্রি আরও একবার বলে এবার আমি যাই।